বিদেশি লিগ খেলতে বিসিবির অনাপত্তিপত্র চেয়েছে তাইজুল মুস্তাফিজ। দক্ষিণ আফ্রিকার আলোচিত ফ্র্যাঞ্চাইজি লিগ SA20-তে সুযোগ পেয়েছেন তাইজুল ইসলাম, যার ফলে এই প্রতিযোগিতামূলক মঞ্চে প্রথম বাংলাদেশি হিসেবে নাম লেখালেন তিনি। এদিকে বাংলাদেশের আরেক তারকা মুস্তাফিজুর রহমানকে দলে নিয়েছে ILT20-র ফ্র্যাঞ্চাইজি Dubai Capitals. ফলে দুটি ভিন্ন লিগে খেলার অপেক্ষায় এখন তাইজুল ও মুস্তাফিজ। আর সেই অনুমতির জন্য তারা বিসিবির কাছে জমা দিয়েছেন অনাপত্তিপত্রের আবেদন। এই টুর্নামেন্টের পর্দা উঠবে ২ ডিসেম্বর, চলবে ৪ জানুয়ারি পর্যন্ত। এই সময়ের মধ্যেই তাইজুল খেলবেন দক্ষিণ আফ্রিকায় আর মুস্তাফিজ নামবেন সংযুক্ত আরব আমিরাতের মাঠে। এমন সুযোগ বাংলাদেশের ক্রিকেটারদের জন্য খুব কম সময়ে দেখতে পাওয়া যায়। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এর আগেও আলোচনায় ছিলেন মুস্তাফিজ। গত আসরে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছিলেন তিনি। এবারও সেই ফ্রাঞ্চাইজির সঙ্গে যুক্ত থাকছেন, তবে এবার ভিন্ন আসরে। ইন্টারন্যাশনাল লিগ টি20-তে দুবাই ক্যাপিটালসের জার্সি গায়ে মাঠে নামবেন কাটার মাস্টার। ফ্রাঞ্চাইজিটি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে মুস্তাফিজকে দলে নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। অন্যদিকে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত হওয়া SA20-র নিলামে বাজিমাত করেছেন তাইজুল ইসলাম। Durban Super Giants তাকে কিনেছে ৩৪ লাখ ৯০ হাজার টাকায়, যা ৫ লাখ দক্ষিণ আফ্রিকান র্যান্ডের সমান। এটি তাইজুলের ক্যারিয়ারের এক অনন্য সংযোজন, কারণ এতদিন তিনি বিপিএল ছাড়া অন্য কোনো বিদেশি লিগে খেলার সুযোগ পাননি। নিলামের প্রাথমিক তালিকায় নাম ছিল ২৩ জন বাংলাদেশি ক্রিকেটারের। সেখান থেকে ১৪ জনকে রাখা হয় চূড়ান্ত তালিকায়। কিন্তু শেষ পর্যন্ত হাসি ফুটেছে শুধু তাইজুলের মুখেই। মুস্তাফিজের নাম ডাকা হলেও কোনো দল তাকে নেয়নি। আর সাকিব আল হাসান, লিটন দাস সহ বাকিদের নাম তো উঠেইনি নিলামে। ফলে একমাত্র প্রতিনিধি হিসেবে বাংলাদেশকে SA টি20-র মঞ্চে তুলে ধরবেন তাইজুল।